নমস্কার বন্ধুরা, অপর্ণাস রন্ধনশালায় তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে রন্ধনশালার একটি রেসিপি হলো BUTTER GARLIC PRAWN। খুব দারুণ একটি রেসিপি, খুব চটজলদি বানানো যায়। চলো দেখে ফেলো কিভাবে বানাচ্ছি। এখানে আমি একটু কর্নফ্লাওয়ার গুলানো জল ইউজ করেছি। রেডি আমাদের BUTTER GARLIC PRAWN। খুব তাড়াতাড়ি এবং খুব সহজ পদ্ধতিতে একটা স্ন্যাক্স হিসেবে এই খাবারটি অবশ্যই ট্রাই করতে পারেন। বানিয়ে অবশ্যই দেখবেন, কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। আসছি পরের ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।